সকল প্রশংসা আল্লাহর জন্য, সুখেও আল্লাহর প্রশংসা, দুঃখেও আল্লাহর প্রশংসা। আল্লাহর দয়া মায়া করুণাতে আমরা বেঁচে আছি। আল্লাহ যেটা সহজ করবেন সেটাই সহজ, আল্লাহ যেটা কঠিন করবেন সেটাই কঠিন। আল্লাহর তৌফিক, আল্লাহর দয়া ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। সহজ জিনিসটা কঠিন হয়ে যাবে। অসংখ্য দরুদ নাজিল হোক আল্লাহর প্রিয় সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এর আগে দেখেছিলাম যে সহি আকীদার মানদণ্ডে তবলিগি নেসাব এই কিতাবে শায়েখ মুরাদ বিন আমজাদ বলেছিলেন যে ফাজাইলে আমলের মধ্যে সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নং আয়াতের যে অর্থ করা হয়েছে সেটা কোনো তাফসীরকারক সেই অর্থ করেননি, এটা কোরআনের অর্থ বিকৃত করেছেন শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এটা শায়েখ মুরাদ বিন আমজাদ বলেছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম যে শায়েখ মুরাদ বিন আমজাদের কথা একদম ঠিক নয়, বরং আমরা দেখেছিলাম যে এই আয়াতের তাফসির নিয়ে তগুত শব্দের কি অর্থ সেটা নিয়ে মুফাসসিরিন কেরামের মধ্যে মতভেদ ছিল। পাঁচ ছয়টি অর্থ তাদের থেকে বর্ণিত আছে। তো শায়েখ জাকারিয়া যে অর্থ করেছেন, অর্থাৎ উনি তগুতের অর্থ মূর্তি করেছিলেন, সেই অর্থ অনেক মুফাসসিরিনে কেরাম করেছেন। খোদ তাফসির ইবনে কাসিরের প্রথম লাইনেই মূর্তির অর্থ করা হয়েছে, যদিও সামনে গিয়ে আরো অন্যান্য অর্থের কথা বলা হয়েছে এবং অন্য আরেকটি অর্থকে বেশি শক্তিশালী বলা হয়েছে, কিন্তু করেছেন তো মূর্তির অর্থ তো উনি প্রথম লাইনেই করেছেন। অথচ মুরাদ বিন আমজাদ বলেছেন কেউ করেনি, এবং বলেছেন যে শায়েখ জাকারিয়া কোরআনের অর্থ বিকৃত করেছেন, চরম অপমানজনক অপরাধ করেছেন। অথচ এই ধমকি উল্টো তার উপরই, শায়েখ মুরাদ বিন আমজাদের উপরই পড়ে। যাই হোক, আমরা আজকে আরেকটি আয়াত দেখি। সহি আকীদার মানদণ্ডে তাবলীগী নেসাব এই কিতাবের একান্ন পৃষ্ঠায় একটা হেডিং আছে, মাঝখানে আরো একটি আয়াতের অর্থ বিকৃতি। উনি শায়েখ মুরাদ বিন আমজাদ এখানে বলছেন, ওনার কথাটা পড়ছি আমি, যে নেসাবের গ্রন্থকার, নেসাব মানে উনি ওই তবলিগি নেসাব, এবং তবলিগি নেসাব মানে ফাজাইল আমলকে উনি বুঝাচ্ছেন। তো নেসা তো পড়তেছি ওনার কথাটা, নেসাবের গ্রন্থকার কোরআনের আরেকটি আয়াতের বিকৃত অনুবাদ করে চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। নেসাবের গ্রন্থকার কোরআনের আরেকটি আয়াতের বিকৃত অনুবাদ করে চরম ধৃষ্টতা প্রদর্শন করেছেন। তিনি সূরা কামারের সতেরো নং আয়াতখানি তুলে তার তর্জমা করেছেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে হেফজ করিবার জন্য সহজ করিয়া দিয়াছি, কোন ব্যক্তি কি হেফজ করিতে প্রস্তুত আছে? উক্ত তো এই এখানে এই তাবলিগি নাসা মানে কি বলে শাইখ মুরাদ বিন আমজাদের কথা এখানে শেষ হলো। এখন দেখুন, এরপরে আবার দেখুন আর মাঝখানে এক প্যারা পরে আবার বলছেন শায়েখ কে শায়েখ মুরাদ বিন আমজাদ বলছেন যে, ওনার কথাটা আবার আমি এখানে হুবাহুব বলতেছি, শায়খ সাহেব উক্ত আয়াতের যে অনুবাদ করেছেন পৃথিবীর কোন তাফসীর কারকগণ সে তর্জমা গ্রহণ করেনি। শায়খ সাহেব কোরআনের শায়খ সাহেব উক্ত আয়াতের যে অনুবাদ করেছেন পৃথিবীর কোন তাফসীর কারকগণ সে তর্জমা গ্রহণ করেনি। এটা তার উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট অনুবাদ। এটা তার উদ্দেশ্য প্রণোদিত বানোয়াট অনুবাদ। কোরআনের যে কোনো আয়াত বা বাক্য দ্বারা আল্লাহর ইচ্ছা বিরোধী কোনো অর্থ করাকে বিকৃতি বলে। যে ব্যক্তি কোরআনের বিকৃতি করে সে যেন ইসলামের মূলে কুঠারাঘাত করল, আর যে ব্যক্তি ইসলামের মূলে আঘাত হানে তার সাথে ইসলামের কতটুকু সম্পর্ক থাকতে পারে তা সচেতন পাঠক ভেবে দেখুন। মহান আল্লাহ বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হয়েও আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে তার অপেক্ষা অধিক জালিম আর কে? আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা কাহাফের সাত নং আয়াত। এখানেই শায়েখ মুরাদ বিন আমজাদের কথা শেষ হলো, উদ্ধৃতি শেষ হলো। এবার আমার কথা বলছি, এই যে শায়েখ মুরাদ বিন আমজাদ যেই কথাগুলো বললেন, এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, এই যে ইয়াসসারনা মানে সহজ করলাম, আল কোরআন কোরআনকে, কোরআনকে আমি সহজ করেছি কেন? লিযিকরি, জিকিরের জন্য। এই জিকিরের অর্থ যে জিকিরের জন্য, জিকিরের অর্থটা কি? এটা শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ এখানে অর্থ করেছেন হেফজ করার জন্য। জিকির মানে এখানে হেফজ উদ্দেশ্য, যে হেফজ করার জন্য, কোরআনকে মুখস্থ করার জন্য সহজ করেছে, এই অর্থ শায়েখ জাকারিয়া করেছেন। তো শায়েখ মুরাদ বিন আমজাদ বলতেছেন যে এটা বিকৃত তাফসীর, এটা কোরআনকে বিকৃত করা হয়েছে এবং কোরআনকে বিকৃত করে শায়েখ জাকারিয়া ইসলামের মূলে কুঠারাঘাত করেছেন। এবং উনি আয়াত আনতে এবং উনি সূরা কাহাফের সাত নং আয়াত দ্বারা আয়াত এনে মানে দাবি করতে চাচ্ছেন যে শায়েখ বিকৃত করেছেন, মানে আল্লাহর উপর উনি মিথ্যার অপবাদ, আল্লাহর উপর উনি মিথ্যা বলেছেন, অতএব তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? এবং ইসলামের মূলে আঘাত করার কারণে ইসলামের সাথে তার এখন কোনো সম্পর্কই নেই। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ দেখেন কত বড় কথা বলেছে, হায় আল্লাহ। তাহলে আমরা দেখি আসলে এই যে আহ এই যে মুরাদ বিন আমজাদ সাহেব যে বললেন যে এই আয়াতের এই লিযিকরি, এই হেফজ হেফজ করার জন্য এই অর্থ কেউ করেনি, আমরা একটু দেখবো এখন, যাচাই করে দেখবো আসলে ব্যাপারটা কি, যে আয়াতের অর্থ কোন তাফসীর কারক কি আসলেই করেননি নাকি আহ করেছেন। এর আগে আমরা দেখার আগে আমরা আরেকটু আরেকটা জিনিস এখানে বলে নিই। এই সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগী নেসাব এই বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার তিপ্পান্ন পৃষ্ঠার নিচের দিক থেকে কিছু রেফারেন্স দিয়েছেন মুরাদ বিন আমজাদ সাহেব, কয়েকটি তাফসিরের উর্দু তাফসির, হ্যাঁ কয়েকটি উর্দু তাফসির, আর হলো শুধু আরবি তাফসিরের মধ্যে আল্লামা ইবনে কাসিরের তাফসির, বাস কয়েকটা উর্দু তাফসির আর শুধু আল্লামা ইবনে তাফসির ইবনে কাসির দেখেই বাস উনি ফায়সালা দিয়ে দিলেন যে লিযিকরির অর্থ হেফজ করার জন্য কেউ করেনি। হেফজ করা, লিযিকরির অর্থ হেফজ করার জন্য অর্থ করাটা বিকৃত তাফসির, আল্লাহর উপর মিথ্যা আরোপ করার শামিল। হায় আফসোস। উনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তাফসিরের রেফারেন্স দিয়েছেন যে থানভী রহমতুল্লাহ অর্থ করেছেন লিযিকরি মানে নসিহত লাভ করার জন্য, কোরআনকে সহজ করেছি নসিহত লাভ করার জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার রেফারেন্স দিয়েছেন যে উনি এই আয়াতের অর্থ লিখেছেন আমরা কোরআনকে বুঝার জন্য সহজ করেছি। কেন? লিযিকরি মানে বুঝার জন্য।
আচ্ছা, এরপরে শাহ আব্দুল কাদের দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের ছেলে, উনি ওনার রেফারেন্স দিয়েছেন যে আমরা কোরআনকে বুঝার জন্য সহজ করে দিয়েছি, এই অর্থ শাহ আব্দুল কাদির রহমতুল্লাহ আলাইহি করেছেন। এরপরে খ্যাতনামা আলিম ও সর্বজন নন্দিত মুহাদ্দিস ভারত গুরু শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন আমরা কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি। হ্যাঁ, লিযিকরি অর্থ করেছেন উপদেশ গ্রহণ করার জন্য। এই চারটা উর্দু তাফসীর সবাই বলতে গেলে প্রায় সবাই দেওবন্দি আলেম। বিশ্বনন্দ, এরপরে উনি পঞ্চম নাম্বারে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির রেফারেন্স দিয়েছেন যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের মধ্যে এখানে অর্থ করেছেন কি যে কোরআনকে আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, হেফজ করার জন্য ওনারা কেউ অর্থ করেননি। এক নাম্বার প্রশ্ন হলো আসলে এই যে বিভিন্ন একটা শব্দের অর্থ কি, এই ব্যাপারে যে এক একজন থেকে বিভিন্ন মত আসতেছে, এই মতটা বিভিন্ন রকম মত হলো কেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্যাপারে কিছু বলে যাননি সরাসরি? এটা একটা প্রশ্ন। কিন্তু এই প্রশ্নটা নিয়ে আসলে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আলোচনা করা সম্ভব নয়। আহ এটারও সুন্দর জবাব আছে, আপনারা উপযুক্ত আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে এটা দয়া করে জেনে নেবেন। যাই হোক, যে কারণেই হোক মতভেদ আছে। আচ্ছা, তো এরপরে দ্বিতীয় কথা হলো যে এখানে তো শুধু আল্লামা ইবনে কাসিরের তাফসীর রেফারেন্স দেওয়া আছে, বাকি আরো বড় বড় তাফসীরের কিতাব আছে, আরো বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব আছে। আমরা সব কিতাবে আমরা কয়েকটা এরকম বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাবে দেখি আগে যেরকম দেখেছিলাম যে সেখানে লিযিকরি এটার কি অর্থ করা হয়েছে। আচ্ছা, এর আগে আরেকটি শাইখ মুরাদ বিন আমজাদের আরেকটি কথা উদ্ধৃত করছি। উনি এই পাঁচটি কি রেফারেন্স দিয়ে, এই যে পাঁচটি তাফসীরের রেফারেন্স দিয়ে উনি বলতেছেন যে মোট কথা মাত্র চারটা উর্দু অনুবাদ সংক্ষিপ্ত তাফসীর, এগুলা কোনোটাই মানে বিস্তারিত বা বড় কোনো তাফসীর গ্রন্থ নয়। হ্যাঁ, চারটা উর্দু সংক্ষিপ্ত অনুবাদ গ্রন্থ আর আল্লামা ইবনে শুধুমাত্র আল্লামা ইবনে কাসিরের একটা আরবি তাফসীর থেকে রেফারেন্স দিয়েই উনি বলতেছেন কি যে, ওনার কথাটা আমি উদ্ধৃত করছি, চুয়ান্ন পৃষ্ঠার শুরুর দিকে মাঝামাঝি কথাটা উনি বলতেছেন, মোট কথা গোটা আলিম ও মুফাসসির সমাজ, গোটা আলিম ও মুফাসসির সমাজ, হায় আল্লাহ, মাত্র পাঁচটা তাফসীর থেকে উনি এই ফয়সালা নিয়ে নিচ্ছেন। মোট কথা গোটা আলিম ও মুফাসসির সমাজ সূরার বিষয়বস্তু ও পটভূমি অনুযায়ী অর্থ ও তাৎপর্য উল্লেখ করেছেন। শুধুমাত্র শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, শুধুমাত্র শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সাহেব সমস্ত আলিম থেকে ভিন্নতর এবং সম্পূর্ণ ভিত্তিহীন অর্থ বর্ণনা করেছেন।
এমন অর্থ ও তাৎপর্য সূরার বিষয়বস্তু ও শানে নজুলের সাথে কখনো সঙ্গতিপূর্ণ নয়। পরিশেষে তাবলিগি মুরব্বীদের কাছে অনুরোধ, এসব বিকৃত অর্থ পরিহার করে তাবলিগি নিসাবকে পুনরায় কোরআন ও সহিহ হাদিসের আলোকে ঢেলে সাজান এবং বিশ্বের সরলমনা মুসলিমদের বিভ্রান্তি থেকে বাঁচানোর চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাদের সুমতি দান করুক। এখানেই শেষ হলো মুরাদ বিন আমজাদ সাহেবের কথা। হায় আল্লাহ, আমরা আসলে কোথায় যাব? আসলে এখন আমরা তাহলে দেখি আসলে কে মুসলমানদের কাছে বিভ্রান্তি করছে। তো তাবলিগি নেসাব মুসলমানদের বিভ্রান্তি করছে, নাকি শায়েখ মুরাদ বিন আমজাদি সাধারণ সরলমতি মুসলমান যারা আরবি জানে না, আরবি তাফসির ঘেটে হ্যাঁ ওনার কথাকে যাচাই করা যাদের যোগ্যতা নেই তাদেরকে বিভ্রান্তি করছেন? আর শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ যে তাফসীর করেছেন কোনো ভিত্তি আছে কিনা, নাকি অদৌ ভিত্তিহীন, তা আমরা একটু দেখি। প্রিয় দর্শক, প্রিয় শ্রোতা মণ্ডলী, একদম সহজ কথা আসলে লিযিকরির অর্থ নিয়ে হ্যাঁ মুফাসসিরিনের মধ্যে কয়েকটা অর্থ করেছেন, তার মধ্যে কিন্তু শায়েখ জাকারিয়া যেটা করেছেন সেটাও একটা আছে, সেটাও একটা মত আছে। এটা ঠিক যে অনেক মুফাসসিরিন কেরামই উপদেশ গ্রহণ করার জন্য, বুঝার জন্য এই অর্থ করেছেন, কিন্তু হেফজ করার জন্য কেউ এই অর্থ করেননি, এটা কিন্তু ঠিক নয়। দেখা যাক তাহলে আমরা তাফসির ইবনে কাসিরের আগে দেখি। হ্যাঁ, তাফসির ইবনে কাসিরের মধ্যে অর্থ করা হয়েছে শুরুতেই যে ঠিক আছে, যেটা কোরআনের অর্থকে আমরা সহজ করেছি বা উপদেশ গ্রহণ করার জন্য সহজ করেছি, এরপরে এরকম কোরআনের পড়াকে সহজ করেছি, এরকম বিভিন্ন মত দিয়ে কিন্তু হেফজ করার জন্য সহজ করেছি এরকম একটা মত যে আছে, এটা উনি ওনার আলোচনা শেষের দিকে কিন্তু ইঙ্গিত করেছেন। হ্যাঁ, ওখানে আছে। আমরা আমরা যে কটা তাফসির থেকে এখন আমরা রেফারেন্স দিব, এই তাফসিরগুলো এই ভিডিওর নিচে লিংকে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে যারা আরবি জানেন তারা ওখান থেকে যাচাই করে নিতে পারবেন। তো যাই হোক, তো লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তো এই এই আয়াতের আলোচনার শেষের দিকে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে ফাহাল মিন মুতাযাক্কিরিন বিহাযাল কুরআন আল্লাযী ক্বাদ ইয়াসসারাল্লাহু হিফযাহু ওয়া মা'নাহু। এই যে যে কেউ আছে কি এই কোরআনের দ্বারা উপদেশ গ্রহণকারী, হ্যাঁ, যেই কোরআনকে নাকি আল্লাহ তাআলা যে যে কোরআন যে কোরআনের যে কোরআনকে হেফজ করা এবং কোরআনের মানাকে, কোরআন মুখস্থ করাকে এবং কোরআনের অর্থকে আল্লাহ তাআলা সহজ করেছেন, সেই কোরআন থেকে সেই কোরআনের দ্বারা উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? তো এই যে কথাটা বলার দ্বারা কিন্তু উনি ইঙ্গিত করলেন যে হেফজ করার একটা অর্থ বর্ণিত আছে।
আচ্ছা, যাই হোক, একদম স্পষ্ট করে বলা হয়নি, ঠিক আছে। এরপর আমরা দেখি তাফসিরে কুরতুবিতে, বিশ্ববিখ্যাত তাফসির আল্লামা কুরতুবির লেখা আহ তাফসিরের গ্রন্থ, উনি কি অর্থ করেছেন। হ্যাঁ, এই তো উনি অর্থ করতেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, এতটুকু বলে উনি অর্থ করছেন আই অর্থাৎ সাহহালনাহু, কোরআনকে সহজ করেছি, লিল হিফযি, প্রথমেই অর্থ করলেন যে হেফজ করার জন্য, ওয়া আ'আন্না আলাইহি মান আরাদা হিফযাহু, এবং যে নাকি কোরআনকে হেফজ করতে চায় তাকে এই ব্যাপারে আমরা সাহায্য করি, আমি সাহায্য করি, আল্লাহ তাআলা বলে সাহায্য করি, তাকে এবারে সাহায্য করি। ফাহাল মিন তালিবিন লিহিফযিহি ফায়ুআনু আলাইহি, সুতরাং কেউ আছে কি হেফজকারী, ফলে সুতরাং তাকে সাহায্য করা হবে। এরপরে আহ যাই হোক, এরপরে আরো আলোচনা করেছেন, কিন্তু যেটা আমরা দেখলাম যে একদম প্রথমেই করেছেন যে হেফজ করার জন্য সহজ করেছি। এটা লিঙ্ক আমরা এই যে এই এই তাফসিরের লিঙ্ক আমরা নিচে দিয়ে দিয়েছি ভিডিওর নিচে, আপনারা সেখান থেকে যাচাই করে নিন। আচ্ছা, এরপরে আমরা দেখি আরেকটা তাফসির, তাফসিরে যাদুল মাসির, আমরা আগেও ওই তাফসির রেফারেন্স দিয়েছিলাম। আল্লামা ইবনুল জাওজি অনেক বড় আলেম এবং মুহাদ্দিস, ওনার বিশ্ববিখ্যাত তাফসির, তাফসিরে যাদুল মাসির, খুব সুন্দর তাফসির। এই তাফসিরে উনি কি করেছেন আমরা দেখি। উনি বলতেছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা আই সাহহালনাহু, কোরআনকে ইয়াসসারনা মানে সাহহালনা, সহজ করেছি। কেন? লিযিকরি, লিযিকরি অর্থ কি? উনি বলতেছেন আই লিল হিফযি ওয়াল কিরাআতি, প্রথমেই উনি অর্থ করছেন যে হেফজ করার জন্য এবং কিরাআতি পাঠ করার জন্য আমি কোরআনকে সহজ করেছি। ফাহাল মিন মুদ্দাকির, অতএব আছে কি কেউ কোরআন মানে কি কোরআন জিকিরকারী আছে কি কেউ? এই দেখেন প্রথমেই উনি অর্থ করেছেন লিল হিফজ। আচ্ছা, এরপর আমরা দেখা যাক আরেকটি তাফসিরে যাই, তাফসিরে রুহুল মাআনি বিশ্ববিখ্যাত, বা তাফসিরে আলুসি বিশ্ববিখ্যাত তাফসির। হ্যাঁ, এখানে যে অর্থ করা হয়েছে, এখানে প্রথমে উনি অর্থ করেছেন যে লিযিকরি আই লিতাযাক্কুরি ওয়াল ইত্তিআজ, যে উপদেশ গ্রহণ করার জন্য। হ্যাঁ, প্রথমে তিনি এই অর্থ করেছেন যে উপদেশ গ্রহণ করার জন্য। এরপরে আরো আলোচনা করেছেন, কিন্তু একটু পরে গিয়ে বলেছেন অকিলা আল মানা সাহহালনাল কুরআনা লিল হিফযি লিমা ইসতামালা আলাইহি মিন হুসনিন নাযমি ওয়া সালাসাতিল লফজি ওয়া শারাফিল মাআনি ওয়া সিহহাতিহা। এই যে উনি কিন্তু যে লিযিকরির অর্থ যে লিল হিফজি, মুখস্থ করার জন্য হয়, এরকম একটা মত যে আছে সেটাও বর্ণনা করেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখা যাক তাফসিরে সবুনি, অর্থাৎ সফওয়াতুত তাফাসির, আল্লামা সবুনি লেখা সফওয়াতুত তাফাসিরে উনি কি তাফসীর করেছেন আমরা দেখি যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, উনি বলতেছেন আই ইয়াসসারনাহু লিল হিফযি ওয়াল ইত্তিআযি ফাহাল মিন মু'তাবির, কোরআনকে আমি সহজ করেছি লিল হিফযি, হিফজ করার জন্য, ওয়াল ইত্তিআয উপদেশ গ্রহণ করার জন্য, অতএব আছে কেউ উপদেশ গ্রহণকারী। হায় হায়, প্রথমেই কিন্তু অর্থ করেছেন লিল হিফযি। এরপরে আমরা দেখি এমনকি আহলে হাদিসদের অনেক আলেমও কিন্তু এই যে হেফজ অর্থ করেছেন। আল্লামা ইবনে উসাইমিন, আল্লামা ইবনে উসাইমিন আহলে হাদীসদের বিখ্যাত আলেম সৌদি আরবের, উনিও কিন্তু না, উনি যে অর্থ করেছেন, দেখা যাক উনি কি অর্থ করেছেন, যে ইন্নাল মানা আন্নাল্লাহ তাআলা ইয়াসসারাল কুরআনা আই ইয়াসসারা মাআনিহি লিমান তাদাব্বারাহু ওয়া ইয়াসসারা আলফাযাহু লিমান হাফিযাহু, যে কোরআনের অর্থকে সহজ করেছেন, যে কোরআন নিয়ে চিন্তা ফিকির করে এবং কোরআনের শব্দকে সহজ করেছেন যে এটাকে হেফজ করতে চায় তার জন্য। এরপরে শায়েখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এক প্রশ্নের উত্তরে উনি এমন ভাবে মানে প্রশ্নের জবাব দিয়েছেন যাতে বোঝা যায় যে হেফজ করার মানা উনি মানে এখানে নিয়েছেন, হেফজ করার যে লিযিকরি অর্থ যে হেফজ করা হয় এটা উনি বুঝিয়েছেন। এক প্রশ্নের জবাবে উনি বলেছেন যে লাইসা হুনাকা আয়াতুন আও সালাওয়াতুন মাখসুসাতুন লিহিফযিল কোরআন, কোরআন মুখস্থ করার জন্য কোনো এরকম কি বলে কোনো খাস কোনো কি বলে নামাজ দরুদ বা আয়াত নেই। ওয়া ইন্নামাল মুসলিমু ইয়াস্তাহিদু ওয়া চেষ্টা করবে, ওয়া ইয়াহরিসু আলা হিফযিল কোরআন, মুসলমানরা কি করবে, চেষ্টা করবে আগ্রহের সাথে কোরআন হেফজ করার প্রতি। কেননা আল্লাহ তাআলা বলেছেন, এই দেখুন কথাটা নিজে বলতেছেন যে কোনো খাস কোনো আমল নেই এরকম হেফজ করার জন্য, তবে মুসলমানরা কি করবে, চেষ্টা আগ্রহের সাথে চেষ্টা সাধনা করবে কোরআন হেফজ করার। কেন? যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাদ ক্বালা আল্লাহ তাআলা, সূরা কামারের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই এই দেখেন, এই প্রেক্ষিতে কি বোঝা যায় যে হেফজ করার আলোচনার মধ্যেই উনি কথাটা নিয়ে আসছেন লিযিকরি, অর্থাৎ উনিও এখানে লিযিকরি অর্থ যে হেফজ করা হয় ওই দিকে উনি ইঙ্গিত করছেন। ফামান ইজতাহাদা ফি হিফযিল কোরআন ওয়া আলাইহি, সুতরাং এরপরে বলতেছেন যে নাকি কোরআন হেফজ করার জন্য চেষ্টা করবে, চেষ্টা সাধনা করবে, আল্লাহ তাআলা তাকে সাহায্য করবে এবং তার জন্য এই হেফজ করাটা সহজ করবে। তো শাইখ বিন বাজ যাকে আহলে ইসলাম মানে, হ্যাঁ, উনিও ওই তাফসীর করেছেন। তো তাহলে আমরা কি দেখতে পেলাম যে শায়েখ মুরাদ বিন আমজাদ শায়েখ জাকারিয়া আহমদের প্রতি যেইভাবে মারাত্মক আঘাত করেছেন, যে বলেছেন যে একদম বানোয়াট তাফসীর করেছেন, উনি কেউই তাফসীর করেনি। তারপরে কি বলেছেন, হ্যাঁ কত মারাত্মক কঠিন কথা বলেছেন, আহা, যে যেহেতু সবচেয়ে কোরআনের কোরআনকে বিকৃত করেছেন, তার মানে উনি কি ইসলামের মূলে কুঠাঘাত করেছেন, আর ইসলামের মূলে কুঠাঘাত করার কারণে তার এখন ইসলামের সাথে কতটুকু সম্পর্ক থাকতে পারে। এরপর উনি কোরআন আয়াত নিয়ে এসে বলেছেন যে উনি যেহেতু কোরআন ইসলাম আল্লাহর প্রতি মিথ্যা বলেছেন, সেহেতু উনি হলেন সবচেয়ে বড় জালিম। হায় হায় হায়। অথচ আপনারা দেখলেন যে এখন মানে কি বলবো, মুখে মানে কোনো কথা আসার উপায় নেই। হায় আফসোস। যাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, শায়েখ মুরাদ বিন আমজাদকে হেদায়েত দান করুক। হায় হায় হায়। যাই হোক, শায়েখ মুরাদ বিন আমজাদ ওনার সহিহ আকীদার মানদণ্ডে তাবলীগি নেসাব কিতাবে আরো অনেক হ্যাঁ ফাজাইল আমলের মধ্যে এরকম শিরক আছে, বেদাত আছে, বিভিন্ন ভুল ত্রুটি ধরার চেষ্টা করেছেন। আল্লাহ যদি তৌফিক দেয় তা আমরা সামনে আরো কিছু এরকম যাচাই করে দেখার চেষ্টা করব। বাকি একটা কথা আমি শ্রোতা মণ্ডলীকে, যারা সাধারণ আছে তাদেরকে বলে দিই, আপনাদের অনেকেই বলবে যে ওই কিতাবে শিরক আছে, এই কিতাবে বেদাত আছে। তো আসলে আপনারা তাদের জিজ্ঞাসা করবেন যে আসলে শিরক আছে এই কথাটা বলতে হলে তাহলে আমাকে আগে জানতে হবে শিরক জিনিসটা কি, এরপরে আসলে আমি বলতে এরপরে তো আমি বলতে পারবো যে শিরক আছে কি নাই। শিরক জিনিসটা কি এটা আমাকে কোরআন হাদিসের আলোকে আগে আমাকে বুঝতে হবে, রেফারেন্স সহ, হ্যাঁ, যে শিরক জিনিসটা আসলে কি। তারপরে বললো যে বেদাত আছে, তাহলে বেদাতটা আগে কি, এই জিনিসটা আগে ভালো মতো ফায়সালা হয়ে নিতে হবে। নিজের মন গড়া মতো বা নিজের বুঝ মতো একটা সংজ্ঞা বানিয়ে আমি বলে দিলাম যে অমুক কিতাবে বেদাত আছে, তাহলে তো হবে না। আগে বেদাত জিনিসটা কি এইটা আগে দলিল প্রমাণের আগে সাব্যস্ত হয়ে নেই, নাকি এটার মধ্যেই মতভেদ আছে? আল্লাহ নবী কি এটার কোনো সংজ্ঞা স্পষ্ট দিয়ে গিয়েছেন? এইটা আগে ফায়সালা হওয়া দরকার। বলবে যে মাযহাব বলতে কিছু ছিল না নবীর জামানায়, তাহলে আগে জিজ্ঞাসা করেন যে মাযহাব জিনিসটা আসলে কি, এইটা রেফারেন্স সহ আগে যেন বলে। আগে মাযহাব জিনিসটা কি এটা আগে জানতে হবে। বলবে যে ইলমে গায়েবের আল্লাহ ছাড়া কেউ যায় না, তাহলে ইলমে গায়েব জিনিসটা কি এইটা আগে জানা দরকার ভালো করে, যে ইলমে গায়েব জিনিসটা আসলে কি।
তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে সামনে আলোচনা করব। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।